হ্যালো গাইস, ভারতবর্ষের প্রত্যেক মহিলাদের জন্য মাননীয় নরেন্দ্র মোদীজি নতুন একটা প্রকল্পের নির্মাণ করেছে, আর সেই প্রকল্পের নাম হচ্ছে স্বনির্মা প্রকল্প। যে প্রকল্পের মাধ্যম থেকে প্রত্যেক মহিলাদের 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করবে। এই প্রকল্পের বেনিফিট কি, এই প্রকল্প থেকে প্রত্যেক মহিলা কি সুখ সুবিধা পাবে, কত বয়স হলে প্রকল্পে অ্যাপ্লাই করা যাবে, এই প্রকল্প থেকে কোন কোন সুখ সুবিধা পাওয়া যাবে, টোটাল জিনিস আজকে ডিসকাস করবো। ওকে, যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ওকে, তো let's start.
Swarnima Women Scheme, মোদি সরকারের স্বনির্মা প্রকল্প, এই কাগজপত্রগুলি থাকলেই টাকা পাবেন। মোদি সরকার নতুন একটা প্রকল্পের নির্মাণ করেছে, যে প্রকল্পের নাম হচ্ছে স্বনির্মা প্রকল্প। তো এটা হচ্ছে অবশ্য টোটাল মহিলাদের জন্য এই প্রকল্প। এই প্রকল্পের কাজ কি, মহিলারা কি ডেভেলপ পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ওকে, পিছিয়ে পড়া শ্রেণী বা অগ্রসর শ্রেণীর মহিলাদের স্বনির্ভর করতে এই দুর্দান্ত প্রকল্প নিয়ে এসছে কেন্দ্র সরকার। এই প্রকল্প কেন্দ্র সরকারের প্রকল্প মেয়েদের জন্য। এই কেন্দ্র সরকার যে প্রকল্প নিয়ে এসেছে সেই প্রকল্পের নাম হচ্ছে স্বনির্মা প্রকল্প, স্বনির্মা ঋণ, swarnima scheme. ওকে, এই প্রকল্পের মাধ্যমে নিজের পায়ে দাঁড়ানোর জন্য মহিলারা সরকারের থেকে সরাসরি আর্থিক সাহায্য পাবেন। যে সমস্ত মহিলারা অবশ্যই প্রকল্পে আসার পরে সরকার থেকে ডাইরেক্টলি কিন্তু পয়সা পাবে এই সরকার থেকে, তো অবশ্যই এখান থেকে ডেভেলপ নিজে অবশ্যই হতে পারবে। নতুন ব্যবসা শুরু করার জন্য বা চালু ব্যবসা সম্প্রসারণ করার জন্য এই প্রকল্পের অধীনে ঋণ দেবে সরকার। যে কোনো মহিলা নতুন ব্যবসা শুরু করতে পারে, যে কোনো মহিলা যে ব্যবসা করছে ব্যবসাকে ডেভেলপ করার জন্য সরকার থেকে কিন্তু কেন্দ্র সরকার থেকে ডাইরেক্ট আপনাকে লোন দেবে। National Backward Class Finance and Development Corporations বা NBCFDC-র মাধ্যমে এই প্রকল্পটি বাস্তবায়িত করা হয়েছে। ওকে, স্বনির্ভর ঋণ প্রকল্পের বিষয়ে প্রথমেই একটা কথা জেনে নিন, এটি মূলত ওবিসি ক্যাটাগরিভুক্ত মহিলাদের জন্য প্রযোজ্য। অল ওভার ইন্ডিয়াতে যারা ওবিসি ক্যাটাগরি যারা মহিলা আছে এই প্রকল্পে কিন্তু ওরা কিন্তু লাভ নিতে পারবে আর অ্যাপ্লাইও করতে পারে, পয়সাও ওরা পাবে। ওকে, আসলে কেন্দ্র সরকার পিছিয়ে পড়া শ্রেণীগুলির উন্নয়নের জন্য মহিলাদের স্বনির্ভর করা এবং তাদের সামনে এগিয়ে দেওয়ার বিষয়টিকে পাখির চোখ করেছে। এবং ওবিসি ক্যাটাগরি মহিলাদের কিন্তু ডেভেলপ করা, ওদের আগে নিয়ে যাওয়া, এই জন্য কিন্তু কেন্দ্র সরকার ওদের কিন্তু দেখছে। সেই কারণে স্বনির্ভর ঋণ প্রকল্প চালু করা হয়েছে। সেই কারণের জন্য ওবিসি ক্যাটাগরি মহিলাদের জন্য স্বনির্ভর ঋণ একটা প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার, যেখান থেকে ডাইরেক্টলি পয়সা কেন্দ্র সরকার দেবে নিজেকে ডেভেলপ হওয়ার জন্য। ওকে, এর আগে কেন্দ্র সরকার অগ্রসর শ্রেণী বা আর্থিকভাবে দুর্বল শ্রেণীগুলির জন্য একাধিক সামাজিক প্রকল্প নিয়ে এসছে। যারা অগ্রসর শ্রেণী বা আর্থিকভাবে দুর্বল সে সমস্ত শ্রেণী কিন্তু অলরেডি কিন্তু কেন্দ্র সরকার কোনো না কোনো প্রকল্প নিয়ে এসছে।
ব্যবসা করার জন্য ঋণ দেওয়ার ব্যবস্থা এর আগেও করেছে আমাদের কেন্দ্র সরকার। ব্যবসা করার জন্য ঋণ দেওয়া বা নেওয়ার জন্য অবশ্যই কিন্তু এর আগে অনেক কিছু করেছে। তবে নতুন প্রকল্পটির মাধ্যমে কেবলমাত্র অগ্রসর শ্রেণীর নির্দিষ্ট আয় সীমার মধ্যে থাকা মহিলাদের মেয়াদি ঋণ দেওয়া হচ্ছে। ওকে, নির্দিষ্ট মাধ্যমে নির্দিষ্ট প্রকল্প নির্দিষ্ট আয়ের সীমার মধ্যে থাকা অগ্রসর মহিলাদের কিন্তু লোন দেওয়া হচ্ছে। এই নতুন প্রকল্পটি আরও আকর্ষণীয় বিষয় হলো, এখানে যেমন স্বল্প সুদের হারে ঋণ পাওয়া যাবে, তেমনি ঋণের কিস্তি প্রতি মাসে দেওয়ার দরকার পড়বে না। কেন্দ্র সরকার যে ঋণটা, যে পয়সা দেবে সেটা কিন্তু স্বল্প সুদে দেবে, আর আপনাকে যখন সুদ যখন দিতে হবে সেটা কিন্তু আপনাকে প্রতি মাসে আপনাকে দিতে হবে না, প্রতি 3 মাস অন্তর ঋণের কিস্তি ইএমআই দিতে হবে। যে পয়সা সরকার থেকে আপনাকে দেবে সে পয়সা ঋণ আপনি যে শোধ করবেন প্রত্যেক মাসে আপনাকে দিতে হবে না, প্রত্যেক 3 মাস অন্তর, 3 মাস অন্তর আপনাকে ইএমআই বা সুদ আপনি সরকারকে দিতে পারবেন বা দেবেন। সে সিস্টেম কিন্তু অলরেডি কেন্দ্র সরকার রেখেছে স্বনির্মা প্রকল্পে। ওকে, স্বনির্মা ঋণ প্রকল্পের সুবিধা কারা পাবে? সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট আর ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যেক জন্য থাকে। স্বনির্মা ঋণ প্রকল্পের সুবিধা কোন কোন ব্যক্তি অবশ্যই পাবে? ফার্স্ট পয়েন্ট, ওবিসি ক্যাটাগরির মহিলারাই কেবলমাত্র এই প্রকল্পের সুবিধা পাবেন। যারা ওবিসি ক্যাটাগরির মহিলা ওই সমস্ত ব্যক্তি কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ আপনার কাছে অবশ্যই ওবিসি সার্টিফিকেট থাকতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আবেদনকারী মহিলার পারিবারিক আয় 3 লক্ষ টাকার মধ্যে হতে হবে। অবশ্যই কিন্তু আবেদন করবে যে মহিলা, তার পরিবারে আয় কিন্তু 3 লক্ষ টাকার মধ্যে হতে হবে। ওকে, তারপর দেখবে স্বনির্ভর ঋণ প্রকল্পে আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে। স্বনির্ভর প্রকল্পে যদি আপনারা আবেদন করতে চাইছেন প্রত্যেক মহিলারা, তো কি কি কাগজ লাগবে চলুন বিস্তারিত জানি। স্বনির্ভর ঋণ প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারী মহিলার কাছে অবশ্যই এই নথিগুলো থাকতে হবে। স্বনির্ভর প্রকল্পে যদি আপনি আবেদন করতে চাইছেন তো কোন কোন নথি লাগবে, কোন কোন জিনিস লাগবে, চলুন পার্ট টু পার্ট জানি। First point number 1, Aadhaar card. Second, PAN card. Third, voter ID. Four, আয়ের শংসাপত্র বা income certificate. Aadhaar card, PAN card, voter ID, income certificate, যেটা আপনি ইনকাম করছেন তার ইনকাম সার্টিফিকেট হওয়া চাই। 5 নম্বর অপশান হচ্ছে রেসিডেন্ট সার্টিফিকেট বা বাসিন্দা সার্টিফিকেট, যেখানটা বসবাস করছেন আপনার রেসিডেন্ট সার্টিফিকেট, বাসিন্দা সার্টিফিকেট আপনার কাছে হওয়া দরকার। পয়েন্ট নম্বর 6, ব্যবসা প্রমাণপত্র বা ব্যবসা শুরুর বিস্তারিত বিবরণ। আপনি কোন ব্যবসা করছেন তার প্রমাণ বা ব্যবসা যদি করছেন তার বিবরণটা অবশ্যই জমা দেবেন। এই সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই আপনাকে স্বনির্ভর প্রকল্পে আবেদন করতে গেলে এই সমস্ত ডিটেলস আপনাকে ওইখানে দিতে হবে লোন পাওয়ার জন্য। ওকে, স্বনির্ভর ঋণ কী কী কারণে পাওয়া যেতে পারে? আপনি স্বনির্ভর প্রকল্পে যে ঋণ বা লোন আপনাকে যে পয়সা দিচ্ছে, সে পয়সা কোন কোন কারণের জন্য পয়সা সরকার থেকে দেয়? ওকে, ফার্স্ট পয়েন্ট, ছোট ব্যবসা বা কোনো উদ্যোগ শুরু করার জন্য। যারা ছোট ব্যবসা করছে সে সমস্ত ব্যক্তি কিন্তু লোন প্রোভাইড করছে। পয়েন্ট নম্বর 2, চলতি ব্যবসা সম্প্রসারণ করার জন্য। যে ব্যবসা আপনি করছেন ডেভেলপ হতে পারছেন না, তো এখানটায় পয়সা নিয়ে সে চলতি ব্যবসাকে আপনি বড় করার জন্য। ওকে, পয়েন্ট নম্বর 3, সন্তানদের শিক্ষা খাতে খরচের জন্য। আপনার বাড়িতে যে সন্তান আছে পড়াতে পারছেন না, এখান থেকে লোন নিয়ে অবশ্যই আপনি পড়াতে পারবেন। ওকে, পয়েন্ট নম্বর 4, বাসস্থান তৈরি করার জন্য। ওকে, বাসস্থান তৈরি করার জন্য। পয়েন্ট নম্বর 5, চিকিৎসার খাতে খরচের জন্য। আপনার বাড়িতে যদি কোনো অসুখ থাকে, বড় বড় থেকে বড় অসুখ থাকে, তো অবশ্যই এ সমস্ত কারণে অবশ্যই পয়সা নিয়ে আপনি চিকিৎসা করাতে পারেন। এ সমস্ত বেস্ট থেকে বেস্ট জিনিসের জন্য কিন্তু কেন্দ্র সরকার কিন্তু পয়সা প্রোভাইড করছে। ওকে, স্বনির্ভর ঋণ প্রকল্পের মাধ্যমে বার্ষিক 5% সুদের হারে সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যাবে। স্বনির্ভর ঋণে যদি যে ব্যক্তি অ্যাপ্লাই করছে, তো সেখানে বার্ষিক 5% সুদ, 5% সুদের হারে 2 লক্ষ টাকা অবধি অবশ্যই আপনি ঋণ লোন অবশ্যই পেতে পারবেন। ওকে, মাথায় রাখবেন এই ঋণের ইএমআই প্রতি মাসে দিতে হয় না। এই ঋণের যে ইএমআই এনি সুদ আপনাকে প্রতি মাসে আপনাকে দিতে হবে না, 3 মাস অন্তর আপনাকে জমা দিলেই হবে। ওকে, 3 মাস অন্তর অন্তর আপনি অবশ্যই জমা দিলে হবে, কারো কোনো টেনশন বা কোনো চিন্তা হওয়ার কোনো কারণ নেই। বিশাল বড় আপডেট, বিগ আপডেট। ওকে, তো অবশ্যই এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে ঢুকে স্বনির্ভর পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এই লিঙ্কটা অবশ্যই আমি ডেসক্রিপশন অবশ্যই দিয়ে দেবো, তো অবশ্যই লিঙ্কে অবশ্যই গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন, নাহলে অফলাইনেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো
যে প্রসেস অবশ্য, যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানতে দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। ওকে, যদি অবশ্য ভিডিওর মধ্যে যে জিনিসটা অবশ্য বেস্ট মনে হয়, প্রত্যেক মহিলাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্য ভারতবর্ষের প্রত্যেক মহিলাদের কাছে কিন্তু শেয়ার করে দেবেন। ওকে, যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম টিপস আর ট্রিক্স জানকারি এই চ্যানেল নিয়ে আসি। Okay, so thank you, Joy Hind, Vande Mataram.